তো আজকের প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে আমরা জানবো যে স্বরধ্বনি কাকে বলে, কত প্রকার ও কি কি, কয়টি, বা স্বরধ্বনি কি, স্বরধ্বনি এর সংজ্ঞা, বা স্বরধ্বনি কয়টি ও কি কি, স্বরধ্বনির সংখ্যা কতটি, বা স্বরধ্বনি কাকে বলে, কত প্রকার ও কি কি। তো এটাই আজকে বলে দিব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল কল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। তো মূলত তোমাদের প্রশ্নটা করবে যে স্বরধ্বনি কাকে বলে। এইভাবে করতে পারে যে স্বরধ্বনি কি, স্বরধ্বনি এর সংজ্ঞা দাও, বা স্বরধ্বনি বলতে কি বোঝো। তো প্রশ্ন কিন্তু বিভিন্নভাবে করা যায়। তো এটা কিন্তু আমরা সকলেই জানি যে প্রশ্ন একটা ঘুরিয়ে পেঁচিয়ে করে থাকে। তো প্রশ্ন কিন্তু এই একটা জিনিস সম্পর্কে জানতে চায় যে ওই জিনিসটা সম্পর্কে তুমি বলো। তো স্বরধ্বনি কাকে বলে, কত প্রকার ও কি কি, বা কয়টি স্বরধ্বনি, বা স্বরধ্বনি কতটি, এভাবে প্রশ্ন করে থাকবে। তো আজকে আমরা উত্তরটা জেনে নেব। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বা বেল অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করে নেবে। তো যদি আরও কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে বা তোমাদের কোনো প্রশ্নের সমস্যা থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে যে কোন ক্লাসে কী প্রশ্নে তোমাদের সমস্যা। যদি প্রশ্নটা কমেন্ট বক্সে বলে যাও তাহলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তো আজকে শুধু স্বরধ্বনি কি, স্বরধ্বনি কাকে বলে, স্বরধ্বনি কত প্রকার ও কি কি, স্বরধ্বনি কি, স্বরধ্বনির সংজ্ঞা, স্বরধ্বনি বলতে কি বোঝা, উত্তরটা দেখাই দেবো। তো আজকে আমাদের প্রশ্ন নম্বর হচ্ছে 11 নম্বর প্রশ্ন। তার মানে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু চলে গেছি প্রায় 200-300-র কাছাকাছি, তো 300 ছাড়িয়ে গেছি। এবং গ্রামারের কিন্তু 11 নম্বর প্রশ্ন যে স্বরধ্বনি কাকে বলে, স্বরধ্বনি কত প্রকার ও কি কি, বা স্বরধ্বনি কয়টি, স্বরধ্বনি এর সংজ্ঞা। তো যদি আরও কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে গ্রামারটাই লাগবো। তো আমি সব গ্রামারই দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তবে তোমাদের যদি এমন কোনো গ্রামার লাগে যে তোমাদের কালকে পরীক্ষা, আজকে তোমাদের এই গ্রামারটা লাগবে, তাহলে অবশ্যই দিয়ে দেবো। তো তোমাদের আমি 400 থেকে 500টা সংক্ষিপ্ত প্রশ্ন এবং গ্রামার মিলে 400-500টা প্রশ্ন দিব। তো এই সবগুলো যদি শিখে নিতে পারো তাহলে তোমাদের গ্রামারে কোনো সমস্যা থাকবে না। এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, তো সংক্ষিপ্ত প্রশ্ন যদি তোমার সবগুলো কমন পড়ে তাহলে কি হয়, সৃজনশীলের ক এবং খ নাম্বার কমন পড়ে যাবে। সৃজনশীলের ক এবং খ নাম্বার কমন পড়া মানে কি, সম্পূর্ণ সৃজনশীল কমন পড়া। তো কিভাবে সম্ভব সম্পূর্ণ সৃজনশীল কমন পড়া, ক এবং খ নাম্বার কমন পড়া মানে? তো ছোট গ বড় গ তোমার নিজেকে তৈরি করতে হবে, এটা নিজেকে কমন করতে হবে, নিজের মাধ্যমে লিখে, নিজের মাধ্যমে তো উত্তর তৈরি করে তোমাকে ওগুলো কমন করতে হবে। তো আশা করি বুঝতে পারছো। তো স্বরধ্বনি কি, তো এটা দেখার আগে তো ছোট গ বড় গতে তোমাদের এমন প্রশ্ন করবে যে উপরের উদ্দীপকের মাধ্যমে তোমার মতামত দাও, বা উপরের উদ্দীপকের মাধ্যমে তোমার মতামত দাও, বা বিশ্লেষণ করো, বা উদাহরণ দাও, বা উত্তরটা লেখো। তো এভাবে কিন্তু উত্তরগুলো করে থাকবে। তো আজকে শুধু দেখাই দেবো স্বরধ্বনি কাকে বলে, স্বরধ্বনি কি, স্বরধ্বনি এর সংজ্ঞা, স্বরধ্বনি কয়টি, স্বরধ্বনির পরিচয়, স্বরধ্বনি কাকে বলা হয়, স্বরধ্বনি এর একটা বাক্য বা স্বরধ্বনির একটা উদাহরণ, বা স্বরধ্বনিটা কি।
তো যদি আরও কোনো প্রশ্ন তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে, ওখানে কমেন্ট করে দিলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের উত্তরটা দেখে নেওয়া যাক। তো দেখো, স্বরধ্বনি কাকে বলে? যেসব ধ্বনি উচ্চারণের সময় বায়ু মুখ গহ্বরের কোথাও বাধা পায় না তাকে স্বরধ্বনি বলে। এটা কিন্তু আবার স্বরবর্ণ না, স্বরবর্ণ কিন্তু 11টা আর স্বরধ্বনি হলো 7টা। তো ওইগুলা কি কি যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবে। তো স্বরধ্বনি এটা কিন্তু স্বরবর্ণ না, স্বরধ্বনি। তো স্বরবর্ণ আমরা তো জানি 11টি। তো যেসব ধ্বনি উচ্চারণের সময় বায়ু মুখ গহ্বরের কোথাও বাধা পায় না তাকে স্বরধ্বনি বলে। তো স্বরধ্বনিগুলা হইল যে কোথাও মুখে বাধা পাবো না, এগুলো স্বরবর্ণর মধ্যেই কয় 7টা হইলো মুখের কোথাও বাধা পায় না, ওই কয়টাই হলো স্বরধ্বনি। তো স্বরধ্বনি রয়েছে 7টা। তো স্বরধ্বনি কত প্রকার ও কি কি এগুলো যদি লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে গেলে আমি অবশ্যই দিয়ে দেবো। তো এখানে দেখাই দিলাম তোমাদের স্বরধ্বনি কাকে বলে, স্বরধ্বনি কি, স্বরধ্বনি এর সংজ্ঞা, স্বরধ্বনি বলতে কি বোঝো, এইভাবে প্রশ্ন করলে এই উত্তরটা দিয়ে দেবে। এবং স্বরধ্বনি কতটি সেটা তো বলে দিলাম আমি, স্বরধ্বনি হলো 7টি। তো স্বরধ্বনি ওই 7টাও যদি তোমাদের লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, তাহলে আমি অবশ্যই উত্তরটা দিয়ে দেবো। তোমাদের কি দরকার হচ্ছে এটা তো আমি জানতে পারতেছি না, কারণ তোমরা কমেন্ট করতেছো না বেশি। তো যে কয়টা কমেন্ট আসতেছে আমি ওইগুলো দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। তো কয়েক কমেন্ট আসছে, তবে এরকম প্রশ্ন আসছে না যে আমাদের এই প্রশ্ন লাগবে, এরকম কমেন্ট আসছে না। তো আজকের প্রশ্নটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো সকলের প্রথমে সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনা রেখে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে।